বাইরে উপরে দাও গরম, নিচে দাও গরম, সহ্য করতে হয় না। পাঁচশো টাকা রোজ কামলা, হ্যাঁ, এই গরমের মাঝে কামলা দিয়া হানজালা মাজনের কাছে গেলে ও আজকে টাকা দেয়, কালকা টাকা দেবা। আমার তো ফুলাফুলি চাই রয়েছে, বাবা পাঁচশো টাকা আনবে, বাজার সদা করে খাওয়াইবে, বুঝছো নি? এইটা এ মাজনে দিতেছে না, কি করব, করার কিছু নাই। একটা গান মনে হয়েছে গরমের মাঝে, না কয়ে পারতাছি না। এগো মোবাইল বার হইছে, সিটি বন্ধ হয়ে আছে, ভালোবাসার কথা এখন মোবাইলে আছে, বাসার কথা এখন বাতাসে আছে।